আমার মন বসে না ঘরেতে, ইট পাথরের শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না ঘরেতে, ইট পাথরের শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
প্রচণ্ড তাপদাহ থেকে একটু স্বস্তির আশাতেই আসলে আমাদের এই সমুদ্র ভ্রমণ। বিশাল সমুদ্রের নীল জলরাশির উপরে সূর্যের আলোর প্রতিফলন, ঢেউয়ের গর্জন এবং সৈকতে বালির খেলা, এসব কিছুই আমাদের মনে এক প্রশান্তি যোগায়।
বিশাল, আমার কাছে এই অনুভূতিটা খুব অন্যরকম। সামনে বিশাল এক সমুদ্র আর সাথে খাবার। এই যে ও বিশাল সমুদ্রে আমরা ফোন পড়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে।
যেহেতু আমি সাঁতার জানি না, তাই আসলে আমি খুব গভীরে যাইনি। আমার বর ও ভালোই সাঁতার জানে, সেজন্য আসলে সে সাঁতার কেটেছে আর আমি খুব বেশি দূরে যাইনি। তবে অসম্ভব ভালো লাগছিল সমুদ্রের এই বড় ঢেউগুলোর ঝাপটানি।
করে সমুদ্র ভ্রমণ শেষ করে বাড়ি যাওয়ার পথে এখন আমরা আসলে ইয়ার দূরপথে একটু বসেছি। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ফেরার পথে আসলে আরো কিছু খাবার দাবার ছিল, ভাবলাম সেগুলো বসে খেয়ে তারপর একবারে বাড়ি যাই।
এই তো, এই ছিল আমাদের সমুদ্র ভ্রমণ।
বুঝছো?